এই যে দেখুন ভাই, এটি হচ্ছে বিশ্বের সব থেকে পবিত্র স্থান মসজিদুল আল হারাম। এটি হচ্ছে বিশ্বের সব থেকে বড় দরজা। মাশাআল্লাহ, এই দরজাটি ক্যামেরা দেখি লাস্টে চায় আছে।
কি কমো গাইস, ভিডিও করা কিন্তু এত সহজ না, বুঝছেন? দেখেন একটা ডায়লগ দিবে, এটা যে কয়বার দিছে ঠিক না। আমি তো পরে রেকর্ড করলাম আর কি, ক্যামেরা ধরছি, আমি ওই দিক থেকে দেখতেছি যে ভাইস্তে ভিডিও বানাইতেছে। দেখেন ভিডিও বানা কিন্তু এতটাও সহজ না, ডায়লগ আগে মুখস্থ করার লাগে, ওটা বারবার ট্রাই করা লাগে, তারপরে কিন্তু হবার চায় না। দেখেন ভাইস্তে দাও দাও ডায়লগ দাও।
এই যে দেখুন ভাই, এটি হচ্ছে বিশ্বের সব থেকে পবিত্র স্থান। এই যে দেখুন ভাই, এটি হচ্ছে বিশ্বের সব থেকে পবিত্র স্থান মসজিদুল আল হারাম। এটি হচ্ছে বিশ্বের সব থেকে বড় দরজা। মাশাআল্লাহ, এই দরজাটি আনলক করতে, লক করতে 60-70 জন লোক লাগে।
ডায়লগ বলেছে, আনলক নে লক
ডায়লগ বলে।
যাই হোক, ভিডিওটি দেখলেন তো, ভিডিও বানা কিন্তু এতটা সহজ না। ওটা লাইক করে দিবেন ভিডিওটায়।